আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কুরআন কায়দার বিশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব মদ্দে বদল। মদ্দে বদল কাকে বলে এবং মদ্দে বদলের সঠিকভাবে উচ্চারণ করে এবং তার শব্দ গঠনগুলি সহি শুদ্ধ করে আপনাদেরকে সঠিক উচ্চারণভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আর যদি আপনারা এই কায়দা পর্বের পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে পিছনের ক্লাসগুলি দেখে শুদ্ধ করে কায়দা শিখে নেবেন। আপনারা যদি সহজভাবে কায়দা শিখতে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মদ্দে বদল। মদ্দে বদল বলা হয় হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া পড়ার নাম মদ্দে বদল। যেমন এখানে দেখুন, এই যে হামজার উপরে খাড়া জবর আছে, এটাকে মদ্দে বদল বলে। আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফের উপরে জবর জের পেশ, খাড়া জবর খাড়া জের, উল্টা পেশ, তানবিন এগুলি থাকলে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হয়। তো এখানে দেখুন আলিফের উপরে খাড়া জবর আছে, অর্থাৎ হামজার উপরে খাড়া জবর আছে, তো এটার নাম হলো মদ্দে বদল। এই আলিফকে অর্থাৎ এই হামজাকে এক আলিফ টেনে পড়তে হবে। তারপরে দেখুন এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও, অর্থাৎ এই হামজার উপরে পেশ এবং পাশে কি বাম পাশে জজমালা ওয়াও, এটিও মদ্দে বদল। তারপরে দেখুন এই যে হামজার বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া, হরফটি হলো হামজা। তো আমরা এগুলিকে এক আলিফ টেনে পড়ব। এই মদকে মদ্দে বদল বলা হয়। হামজাহ খারা জবর আ, হামজাহ ওয়া ও পেশ উ, হামজাহ ইয়া জের ই, আ উ ই। তো আমি এখন আপনাদেরকে শব্দ গঠনগুলি, এই মদ্দে বদল এর শব্দ গঠনগুলি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে সহি শুদ্ধ করে শিখে নিন। হামজাহ খারা জবর আ, এক আলিফ টান হবে। হামজাহ খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা, আমানা। হামজাহ খারা জবর আ, তা খারা জবর তা, আ তা, কাফ মিম পেশ কুম, আতাকুম।
আতাকুম। হামজাহ ওয়াও পেশ উ, মিম জের মি, উমি, নুন জবর না, উমিনা, উমিনা। হামজাহ ওয়াও পেশ উ, তা জের তি, উতি, ইয়া জবর ইয়া, উতিয়া, উতিয়া। হামজাহ ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ইমা, নুন আলিফ দুই জবর নান, ঈমানান, ঈমানান। হামজাহ ইয়া জের ই, লাম খারা জবর লা, ইলা, ফা জের ফি, ইলাফি, ইলাফি। তো প্রিয় দর্শক, আমি এখন এই মধ্যে বদল এর শব্দ গঠনগুলি আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। আমানা, আমানা, আতাকুম, আতাকুম, উমিনা, উমিনা, উতিয়া, উতিয়া, ঈমানান, ঈমানান, ইলাফি, ইলাফি। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে মদ্দে বদল এর উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি সহি শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এ পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কুরআন কায়দার একুশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।